আমার খুব ভালো লাগতেছে, খুব সুন্দর মনে হইতেছে যে আজকে এখানে থাকি, বাড়িতে না যাই। আমার খুব ভালো লাগতেছে।
ঘুরে তোমার কেমন লাগছে ভিতরটা, বাইরেটা কেমন?
ভালো।
ভালো। চলো এখন আমরা ভিতরে গিয়ে খাই।
চলো।
তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ SKYLINE CAFE & RESTURENT-তে কিছুদিন আগে এসেছিলাম এবং একটা ভিডিও করেছিলাম। তখন আমার ওয়াইফ, আমার মিসেস বললো যে তুমি একা একা গিয়েছো, আমাকে নাওনি। আমারও তো ইচ্ছে ছিল এত সুন্দর একটা রেস্টুরেন্ট, তার জন্য আমি সবাইকে নিয়ে আসলাম। এই দেখো এখানে আছে আমার ওয়াইফ, আমার সম্বন্ধির ছেলে, আমার ছেলে, আমার ভাইরা, আর এদিকে হচ্ছে ভাইরার মেয়ে। আমরা সবাই মিলে আজকে এই রেস্টুরেন্টে এসেছি। তো এই রেস্টুরেন্টে যাব আর আজকে আবার এনজয় হবে, আবার খাবার খাবো, তারপর এখান থেকে যাব। তো চলো ভিতরে যাই। তো বন্ধুরা অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, আমার পেছনে দেখতেছি নতুন নগর, উষাবাজার যাওয়ার সময় যে নতুন নগর পরে, মানে এয়ারপোর্ট রোডে, আর এদিক দিয়ে হচ্ছে আগরতলা। তো নতুন নগরের একটু আগেই হচ্ছে এই SKYLINE CAFE & RESTURENT। তো ভেতরটা অনেকটাই সুন্দর। আমি 2-3 দিন আগে ভিডিও করেছিলাম, আজকে আবার ফুল ফ্যামিলি নিয়ে আসলাম। ফুল ফ্যামিলি বলতে অনেকে এসছি আমরা। তো যাবো ভিতরে, তো চলো যাই আর এনজয় করি, খাই, তারপর কথা হচ্ছে তোমাদের। তো আবারও দেখিয়ে দিচ্ছি নাম্বার এই রেস্টুরেন্ট, এই হচ্ছে ফোন নাম্বার, এটা আগেও দেখিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমাদের শিব ঠাকুরের একটা মূর্তি, আর এদিকে আমরা ভিতরে যাবো, তো চলো। তো আজকে দাদা নেই এখানে, তো আমরা চলো ভিতরে যাই। চলো। দেখো কত সুন্দর করে একটা হরিণ এখানে বানানো। দেখো এটা কিন্তু আর্ট না, এটা সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে। আর এই সেটটা দিয়ে সোফা লাগানো, খুব সুন্দর ডিজাইন করে এখানে কিন্তু বানানো হয়েছে এই রেস্টুরেন্টটা। আর অন্য সেটটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো শন্টি, তুমি কি খাবে? তোমার কি খাওয়ার ইচ্ছা?
I like to eat chicken and fried rice.
Fried rice. তোমাদের তো মোমো, তোমার মোমো, ঠিক আছে। তো আমরাও ফ্রাইড রাইস খাবো, আর সাথে থাকবে কিছু আইটেম। অর্ডার দিয়ে দিয়েছি, এখনো আসেনি, আসলে দেখাবো, তারপর খাবো, তারপর আবার পুরো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখাবো। কেমন ভিতরটা?
ভিতরটা তো খুব সুন্দর, খুব ভালো লাগে।
শহরের কোলাহল থেকে একটু দূরে, খুব দারুণ জায়গা সময় কাটানোর জায়গা, ঠিক আছে না?
ঠিক আছে।
বন্ধুরা, মনিকা খালি ফটো আর ফটো আর ভিডিও শুট করছে এখানে, খুব এনজয় ফিল করছে এখানে এসে। একদম দেখো বাইরে কিন্তু বসা যায়, ভিতরেও বসা যায়। আগরতলা থেকে একটু দূরে একটা সুন্দর জায়গার মধ্যে, শহরের কোলাহল থেকে, জনকোলাহল থেকে একটু নিরিবিলি এরিয়াতে যদি সময় কাটাতে চাও তাহলে কিন্তু এখানেই আসতে পারো। মনিকা কিন্তু খুব এনজয় করছে।
আমার খুব ভালো লাগতেছে, খুব সুন্দর মনে হইতেছে যে আজকে এখানে থাকি, বাড়িতে না যাই। আমার খুব ভালো লাগতেছে।
বাইরের এরিয়াটা তো ঘুরলা, ভিতরে খাবার খেয়ে তারপর একটা রিভিউ দিয়ে দিও কেমন খেলে, কেমন লাগলো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তো চলো বাবা, কেমন এখানে দেখো তো, তোমাকে একটু বলি, এখানে ঘুরে তোমার কেমন লাগছে, ভিতরটা বাইরেটা কেমন?
ভালো।
ভালো। চলো এখন আমরা ভিতরে গিয়ে খাই, চলো।
চলো।
তুমি পনির আর চিকেন দুটো খাইছো?
পনির খাইছি, চিকেন খাইছি না এখনো।
পনিরটা কেমন হয়েছে সত্যি করে?
পনিরটা খুব টেস্ট হয়েছে, আমার খুব ভালো লাগতেছে।
সত্যি। চলো তার থেকে রিভিউ, ওদের থেকে রিভিউ একটু পরে নেবো, মনিকা থেকে নিয়েছি। সত্যি আমিও কিন্তু পনির খেয়েছি, খুব টেস্ট, একবার খেলে বুঝবে, ঠিক আছে? এমনি বললে বোঝা যাবে না। আর বাকিরা থেকে রিভিউটা একটু পরে নিচ্ছি, খাবার দাবার খেয়ে তারপর। এই হচ্ছে টি অ্যান্ড জুস বার, এখানে চা পাওয়া যায় মাটির কাপে এবং সাথে আছে জুস, মোমো। 3-4 দিন আগে যে ভিডিওটা করেছিলাম ওইটাতে আমি চা খেয়েছিলাম, কিন্তু আজকে চা খাবো না, কারণ আজকে ভাত খেয়েছি, তার জন্য আর চা খাবো না। তো দেখো খুব সুন্দর, সত্যি দেখতে অসাধারণ, আর ভিতরটা দেখলে কত সুন্দর দেখতে। তো চলো ওরা খাচ্ছে, ওদের থেকে রিভিউটা নিই, তারপর আবার কথা হচ্ছে। তো খাবার টাবার শেষ, এখানে আমরা বসে পড়লাম একটু রেস্ট করার জন্য। এটা খালি এরিয়া, আর এখানে আমার ছেলে খেলা করছে, দেখো এই দেখো। তো বিকাশ, কেমন লাগলো এখানে খেয়ে নতুন রেস্টুরেন্টে?
ভালো, খুব সুন্দর, মানে টেস্টি খাওয়া, ভালো লাগছে।
ভিতরটা দেখতে?
ভেতর ভিউ অনেক ভালো, সুন্দর, খুব সুন্দর বানিয়েছে। আর ভালো কাজ করা আছে ভেতরে, ভিউটা, লুকিংটা ভালো।
তোমার কেমন লাগছে খেয়ে দিয়ে?
আমার তো খুব ভালো লাগছে, খুব টেস্ট হয়েছে, পনিরটা খুব টেস্ট হয়েছে।
পনিরটা খুব সেরা হয়েছে না?
পনির।
আর শুনটি তোমার?
আমার সবই ভালো লেগেছে, কিন্তু পনিরটা বেশি ভালো লেগেছে।
পনিরটা বেশি ভালো লাগছে। আর মোমো খেয়েছো, কেমন লেগেছে?
ভালো।
ভালো। আর মনে তোমার কেমন লেগেছে?
খুব ভালো, হ্যাঁ।
ভালো। আর তুমি বাবা কোনটা বেশি ভালো লেগেছে তোমার? মোমো। আর
আমার বেশি ভালো লেগেছে মোমো আর পনির।
চলো, ওদের মোমো কেউ কারো মোমো ভালো লেগেছে, কারো পনির, কারো চিকেন। তো ওভারঅল ভিতরে খাবারটা কিন্তু খুব সুন্দর ছিল, ভিতরের ভিউটা দেখলে খুব সুন্দর ছিল। তো এখন যাবার পালা। এখানে না আসলে বুঝবে না, সুন্দর মতো আরামভাবে এখানে বসে বা ভিতরে বসে তোমরা খেতে পারো। অনেক আইটেম আছে এখানে, মেনুতে অনেক আইটেম আছে। তো আমরা আর মেনু দেখালাম না, আগের ভিডিওতে তোমরা দেখে নিয়েছো। তো তোমরা এসে খেয়ে দেখতে পারো। ভালো একটা রেস্টুরেন্ট, সুন্দর রেস্টুরেন্ট, নতুন রেস্টুরেন্ট, মাত্র 8 দিন হয়েছে এই রেস্টুরেন্টটা, মানে পয়লা বৈশাখে শুভারম্ভ মানে উদ্ঘাটন হয়েছে। তো তোমরা আসতে পারো। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।